আরজিকর এবং এই বিষয় নিয়ে সুপ্রিম কোর্ট যে রায় বা তাদের যে বক্তব্য আজ পাওয়া গেছে, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস আমরা এটা স্বাগত জানাচ্ছি, কারণ এর মধ্যে অনেকগুলি খুব পজিটিভ ডিরেকশনস আছে। সুপ্রিম কোর্ট বলেছেন যে এই ধর্ষণ খুন নিয়ে রাজনীতি করা যাবে না, এটা একদম আমরা স্বাগত জানাচ্ছি। আমরা এ নিয়ে রাজনীতি করি না, আমরা করব না, আশা করি অন্যরাও সেটা খেয়াল রাখবেন, মনে রাখবেন। আর চিকিৎসকদের ক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছেন কাজে যোগ দিতে, আমরাও বারবার সেই অনুরোধ করেছি, মাননীয় মুখ্যমন্ত্রীও করেছেন। শুধু তাই নয়, স্বাস্থ্য ভবনে গতকাল তাদের যে প্রতিনিধি দল এসেছিল সেখানে তারা যা যা অনুরোধ দাবি রেখেছিলেন সবকটি রাজ্য সরকার মেনে নিয়েছে। ফলে আমরা আশা করব যে সুপ্রিম কোর্টের ডাকে সাড়া দিয়ে যে চিকিৎসকরা তারা কাজে যোগদান করবেন। আর বিষয় হচ্ছে যে কোর্ট কিছু কিছু বিষয়ে ক্লারিফিকেশন চাইতেই পারে, তো সেগুলো দিয়ে দেওয়া হয়েছে, সেখানে আইনজীবীরা দিয়েছেন এবং সেগুলো দেওয়ার পর তারা আর এই বিষয়গুলো তোলেননি। আর নবান্ন অভিযান বলে যারা একটা প্ররোচনা ছড়াচ্ছেন, তারা আমরা আশা করি যে এই যে বিষয়টা সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট এই রাজনীতি করবেন না বলে যা যা বলেছেন সেগুলো এই এইসব যারা করছেন তারাও সেগুলো খেয়াল রাখবেন। আর এই পূর্ণাঙ্গ আমাদের বক্তব্য সেটি সান্ধ্য জাগো বাংলায় বিস্তারিতভাবে পাওয়া যাবে।